প্রিয় এসএসসি শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে এসএসসি রেজাল্ট হাতের ফোনটি দিয়ে বাহির করতে হয়। আমরা কিন্তু এসএসসি রেজাল্ট তিনটা নিয়মে বাহির করতে পারি। এক নাম্বার হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে, দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদের অ্যাপসের মাধ্যমে, আর তৃতীয় নাম্বার হচ্ছে এসএমএস এর মাধ্যমে। তুমি যে কোনো একটি নিয়ম ফলো করে কিন্তু এসএসসি রেজাল্ট বাহির করতে পারবা। তো এখন আমি তোমাদেরকে দুইটি নিয়মের মাধ্যমে এসএসসি রেজাল্ট বাহির করে দেখাবো। এক নাম্বার হচ্ছে ওয়েবসাইট এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে অ্যাপসের মাধ্যমে। আমি ওয়েবসাইট দিয়ে রেজাল্ট বাহির করবো, এর জন্য আমি সর্বপ্রথমে গুগল ক্রোমটিকে ওপেন করে নিচ্ছি। এখানে এসে লিখে দিতে হবে web page result. এটা লিখে নিয়ে সার্চ দিবা। সার্চ দেওয়ার পরে দেখো আমাদের সামনে তিনটা ওয়েবসাইট চলে আসবে। সর্বপ্রথমে আছে দুইটি ওয়েবসাইট এমনকি নিচে আছে একটি ওয়েবসাইট। তো আমি এই নিচের ওয়েবসাইটটা দিয়ে কিন্তু আজকে তোমাদেরকে এসএসসি রেজাল্ট বাহির করে দেখাবো। সর্বপ্রথমে দেখো একটি ওয়েবসাইট আছে Education Board Bangladesh. এই ওয়েবসাইট দিয়ে রেজাল্ট বাহির করতে কিন্তু অনেক সমস্যা হয়, সার্ভার অনেক বিজি থাকে। তো আমি আজকে তোমাদেরকে এটা প্রমাণ করে দিব। তো আমি এখন নিচের ওয়েবসাইট দিয়ে কিন্তু তোমাদেরকে এসএসসি রেজাল্টটা বাহির করে দেখাবো। তো আমি এখন চলে যাচ্ছি নিচের ওয়েবসাইটের মধ্যে। নিচে ওয়েবসাইটের মধ্যে আসার পরে আমি এখানে একবার ক্লিক করব। টাচ করার পরে দেখো তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তো দেখো এখানে কিন্তু একটি অপশন আছে রেজাল্ট এসএসসি জেএসসি এইচএসসি। আমি এটার মধ্যে একবার টাচ করে দেবো। টাচ করে দেওয়ার পরে দেখো আমাদেরকে কিন্তু তারা এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তো সর্বপ্রথমে দেখো একটি অপশন আছে নেম ফর এক্সামিনেশন। তো আমি এখানে একবার টাচ করছি এখানে। তো আমি এখান থেকে তৃতীয় নাম্বার অপশন থেকে সিলেক্ট করে দেবো এসএসসি। আমি এটাকে সিলেক্ট করে দিলাম। তারপরে দেখো নিচে আরেকটি অপশন আছে, এখানে তুমি অবশ্যই 2025 সিলেক্ট করবা। আমি 23-এর শিক্ষার্থী, তাই আমি 23টাকে সিলেক্ট করে দিলাম। তারপরে দেখো নিচে আরেকটি অপশন আছে, এখানে বোর্ড তোমাদেরকে সিলেক্ট করতে হবে। তো আমি এখানে ময়মনসিংহ বোর্ড সিলেক্ট করে দিলাম। তারপরে দেখো নিচে আরেকটি অপশন আছে, তো আমি ওটার মধ্যে টাচ করলাম। টাচ করার পরে দেখো এখানে আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তো অবশ্যই তোমরা এখানে দ্বিতীয় নাম্বার অপশনটাকে সিলেক্ট করবা। তারপরে যদি তোমরা নিচের দিকে একটি লক্ষ্য করো, দেখো এখানে কিন্তু আমাদেরকে রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দিতে হবে। সর্বপ্রথমে রোল নাম্বার, তারপরে রেজিস্ট্রেশন নাম্বার। তো আমি এখানে আমার রোল নাম্বারটা দিয়ে নিচ্ছি, তারপরে রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে নিচ্ছি। তোমরা খুব ভালো করে এইগুলো দিয়ে নিবা। তারপরে দেখো নিচে কিন্তু আরেকটি ক্যাপচার আছে, তো এটাকে আমাদেরকে ফিল আপ করতে হবে। এই ক্যাপচারটা আমাদের নিচে এইখানে ফিল আপ করতে হবে। তো আমি এখান থেকে আমার ক্যাপচারটাকে ফিল আপ করে দিচ্ছি। ক্যাপচারটা ফিল আপ করা হয়ে গেলে নিচে দেখে একটি অপশন পেয়ে যাবা ভিউ রেজাল্ট। তো এখানে আমি একবার টাচ করছি। এখানে টাচ করার পরে দেখো আমাদেরকে কিন্তু রেজাল্টটা বাহির করে দিয়েছে। তো এখানে আমাদেরকে দেওয়া আছে জিপিএ 4 পয়েন্ট। তো তোমরা এটাকে দেখে নিতে পারবে খুব সহজে। তারপরে তোমাদের নিচে মার্কশিটটা কিন্তু চলে আসবে। তো দেখো এখানে তুমি কোন সাবজেক্টের মধ্যে কত গ্রেড পাইছো এটা কিন্তু তোমাদেরকে নিচে দেখাইতেছে। তো তোমরা এরকমভাবে কিন্তু সর্বপ্রথম ধাপেই রেজাল্টটা বাহির করতে পারবা। এখন আমি তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটের মধ্যে গিয়ে দেখবো এটার কি অবস্থা। তো দেখো সর্বপ্রথমেই একটি ওয়েবসাইট আছে Education Board Bangladesh, এটা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট। এখানে টাচ করার পরে দেখো এখনই কিন্তু ওয়েবসাইটটা অনেক বিজি, ওয়েবসাইটে কিন্তু কাজ করতেছে না। তুমি 10 তারিখ এই ওয়েবসাইট দিয়ে রেজাল্ট দেখতে পারবে না, এটা তুমি কনফার্ম হয়ে যাও এখনই। এখন তোমাদেরকে আমি অ্যাপসের মাধ্যমে এসএসসি রেজাল্ট বাহির করে দেখাবো। সর্বপ্রথমে তোমরা চলে আসবে প্লে স্টোরে। প্লে স্টোরে চলে আসার পরে এখানে এসে সার্চ বারে লিখবা এসএসসি রেজাল্ট। তো আমি এখানে লিখে দিচ্ছি এসএসসি রেজাল্ট। লিখে দেওয়ার পরে দেখো আমাদের সামনে অনেকগুলো ওয়েব অ্যাপস শো করবে। তো এখান থেকে আমি এই অ্যাপসটাকে ইনস্টল করে নেব। অ্যাপসের মধ্যে একবার টাচ করে দিলাম।
টাচ করে দেওয়ার পরে দেখো আমাদের সামনে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। আমরা এটাকে ইনস্টল করে নেব। দেখো ওই পারে দেখো একটা ইনস্টল অপশন আছে, এখানে টাচ করবা। টাচ করার সাথে সাথে দেখবা এখানে কিন্তু ইনস্টল হওয়া শুরু হয়ে গেছে। দেখো অলরেডি কিন্তু আমাদের এটা ইনস্টল হয়ে গেছে। তো এখন ওপেনের মধ্যে টাচ করবা। ওপেনের মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখো তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। অ্যালাউ চাইলে অ্যালাউ দিয়ে নিবা। তারপরে দেখো এখানে দেওয়া আছে রেজাল্ট দেখুন, আপনারা এই অপশনের মধ্যে একবার টাচ করবেন। এখানে টাচ করে দেওয়ার পরে দেখো আমাদেরকে কিন্তু তারা এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। এখানে সর্বপ্রথমে বলা হয়েছে বোর্ড সার্ভার মার্কশিট সহ। তারপরে দেখো আরেকটি অপশন আছে এসএমএস রেজাল্ট। তো তোমরা কিন্তু দুইটা নিয়মে কিন্তু তোমরা রেজাল্টটা বাহির করে দেখতে পারবা। তো তারপরে দেখো সর্বপ্রথমে একটি অপশন দেওয়া আছে প্রধান সার্ভার। তো তোমরা এখানে একবার টাচ করে দিবা। এখানে টাচ করে দেওয়ার পরে আমাদেরকে সর্বপ্রথম এই সার্ভার ওয়ান এখানে টাচ করতে হবে। এখানে টাচ করে দেওয়ার পরে দেখো তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তো আমরা এখানে আগের মতনই পরীক্ষার নাম, আমরা এখানে এসে আমাদের এসএসসি রেজাল্ট এটাকে আমরা কি সিলেক্ট করে দিব। তারপরে দেখো দ্বিতীয় নাম্বার দেওয়া আছে, এখানে তোমাদেরকে বোর্ডটাকে সিলেক্ট করতে হবে, তোমরা 25 সিলেক্ট করে দিবা। তারপরে দেখো নিচে আরেকটি অপশন আছে বোর্ডের নাম, অবশ্যই তুমি যেই বোর্ডের শিক্ষার্থী তুমি এখান থেকে বোর্ডটাকে সিলেক্ট করে দিবা। তারপরে দেখো নিচে আছে ফলাফলের ধরন। তো এখানে এসে তুমি দ্বিতীয় নাম্বার অথবা তৃতীয় নাম্বার, তো যে কোনো একটা সিলেক্ট করলেই হবে। তো আমি এখান থেকে একটা সিলেক্ট করে নিচ্ছি। তারপরে দেখো এখানে প্রথমে বলা হচ্ছে রোল নাম্বার দেওয়ার জন্য এবং দ্বিতীয় নাম্বার বলা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার জন্য। তো আমি এখানে সর্বপ্রথম আমার রোল নাম্বার এবং রেজিস্ট্রেশন নাম্বার দুটোটা দিয়ে নিলাম। তারপরে এখানে এই ক্যাপচারটা আমাদের নিচে এখানে এনে বসিয়ে দিতে হবে। তো আমি এখানে আমার ক্যাপচারটা এখানে বসে দিলাম। তারপরে দেখো নিচে আরেকটি অপশন দেওয়া হচ্ছে ফলাফল দেখুন। তোমরা ক্যাপচারটা পূরণ করে তোমরা ফলাফল দেখুন এই অপশনের মধ্যে একবার টাচ করে দিবা। এই অপশনের মধ্যে টাচ করে দেওয়ার পরে দেখো আগের মতনই কিন্তু তোমাদেরকে এখানে এই রেজাল্টটা কিন্তু দেখানো হচ্ছে। এখানে তোমরা তোমাদের কত পয়েন্ট পেয়েছো তোমরা এটাকে দেখতে পারবা। তারপরে নিচে গেলে তোমরা দেখতে পারবা এই তোমাদের মার্কশিটটার মধ্যে এখানে তুমি কোন সাবজেক্টের মধ্যে কত পেয়েছো এটা কিন্তু তোমরা কিন্তু খুব সহজে দেখতে পারবা। তোমরা চাইলে এটাকে ডাউনলোডও করতে পারবা। তো দেখো নিচে কিন্তু একটি অপশন দেওয়া আছে, তোমরা এখানে টাচ করবা। টাচ করে দেওয়ার পরে দেখো তোমাদের সামনে এই তোমাদের মার্কশিটটা চলে আসবে। তো এখন আমি মার্কশিটটাকে ডাউনলোড করবো। উপর দিকে দেখো একটি অপশন আছে পিডিএফ, আমি এই অপশনে টাচ করলাম। এখানে টাচ করে দেওয়ার পরে দেখো তারা কিন্তু আমাদেরকে এরকম একটা ইন্টারভিউ নিয়ে আসছে। তো তারপরে আমাদের সামনে একটা অপশন আসবে, তো আমরা এটার মধ্যে টাচ করবো। টাচ করার পরে দেখবো আমাদের এটা কিন্তু ডাউনলোড হয়ে আমাদের ফোনে গ্যালারিতে চলে গেছে। তো আশা করি ভিডিওটা বুঝতে পেরেছো। যদি ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে তাহলে সাবস্ক্রাইব করো।